এসিআর দাখিল, অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষরের কিছু সাধারণ নিয়ম রয়েছে যা অনুসরণ করা জরুরি। কাটাছেঁড়া, ঘষামাজা বা ফ্লুইড ব্যবহার সম্পূর্ণ নিষিদ্ধ। অপরিহার্য হলে একটানে কেটে অনুস্বাক্ষর সহ লেখা যাবে। গোপনীয় অনুবেদন পঞ্জিকা বর্ষভিত্তিক হবে। অগ্রায়ণপত্রে স্মারক, স্বাক্ষর, তারিখসহ খাম সিলগালাকৃত হতে হবে। অনুবেদনাধীন কর্মকর্তাকে আবশ্যিকভাবে অনুলিপি দিতে হবে। অনুবেদনকারীর হাতে বা মাধ্যমে এসিআর প্রেরণ করা যাবে না। প্রত্যেক কর্মচারীকে নাম, পদবি, প্রযোজ্য ক্ষেত্রে আইডি নম্বর ও সিল এবং সুনির্দিষ্ট তারিখসহ যথাস্থানে স্বাক্ষর দিতে হবে। কর্মকাল সুনির্দিষ্ট হতে হবে, যেমন ১/১/১২ থেকে ৩১/৩/১২। জানুয়ারি হতে মার্চ ২০১২ হবে না। সরাসরি নিয়ন্ত্রণে কর্মরত না থাকলে বা কর্মকাল ৩ মাস না হলে এসিআর দাখিল করা যাবে না, কিংবা ভুলবশত বা ইচ্ছাকৃতভাবে দাখিলকৃত এরূপ এসিআর অনুস্বাক্ষর করা যাবে না। অনুবেদনাধীন বা অনুবেদনকারীর বদলিজনিত বা অন্য কোনো কারণে কর্মকাল ন্যূনতম ৩ মাস হলেই পৃথক আংশিক গোপনীয় অনুবেদন দাখিল আবশ্যক হবে। অনুবেদনকারীর নিয়ন্ত্রণে কর্মকাল ৩ মাস না হলে এবং প্রতিস্বাক্ষরকারীর নিয়ন্ত্রণে ৩ মাস হলে প্রতিস্বাক্ষরকারীর নিকট এসিআর দাখিল করতে হবে। অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারী কারও নিয়ন্ত্রণে বা কোনো কর্মস্থলে কর্মকাল একাধারে ৩ মাস না হলে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে লিখিতভাবে যথাসময়ে জানাতে হবে। প্রতিস্বাক্ষরকারী একাধিক হলে যাঁর অধীনে কর্মকাল অধিক তিনি প্রতিস্বাক্ষর করবেন। নির্ধারিত সময়ের পর দাখিলকৃত বা অসম্পূর্ণ এসিআর সরাসরি বাতিল হবে। এসিআর দাখিল না করা অসদাচরণ হিসেবে গণ্য হবে। এসিআর প্রযোজ্য না হলে তার কারণ নির্ধারিত সময়ের মধ্যে ডোসিয়ার সংরক্ষণকারী কর্তৃপক্ষকে লিখে জানাতে হবে। শিক্ষানবিশ কর্মকর্তা শিক্ষানবিশ হিসেবে তাঁর নিয়ন্ত্রণকারী কর্মকর্তার নিকট এসিআর দাখিল করবেন। শিক্ষানবিশ কর্মকর্তা কোনো শাখার দায়িত্ব পালন করলে উক্ত শাখার নিয়ন্ত্রণকারী কর্মকর্তা হবে তার অনুবেদনকারী কর্মকর্তা। অনুবেদনাধীন কর্মকর্তার কর্মকাল সহ প্রদত্ত সকল তথ্য যাচাই করে অনুবেদনকারী কর্মকর্তা এসিআর ফরমে অনুস্বাক্ষর করবেন। অনুস্বাক্ষরিত ঘরগুলির যোগফল হবে মোট প্রাপ্ত নম্বর। মোট নম্বর ৬৯ বা তার নিচে হলে তা বিরূপ হিসেবে গণ্য হবে। প্রদত্ত মোট নম্বর অঙ্কে ও কথায় লিখতে হবে। অনুবেদনকারীকে তার জন্য প্রযোজ্য অংশ যথাযথভাবে পূরণ করে স্বাক্ষর, তারিখ ও সিল দিতে হবে। অনুবেদনকারী কর্তৃক পূরণকৃত অংশ যাচাইপূর্বক প্রতিস্বাক্ষরকারী মূল্যায়ন করে তার জন্য প্রযোজ্য অংশের যথাস্থানে স্বাক্ষর, তারিখ ও সিল দেয়া নিশ্চিত করবেন। এসিআর সংশ্লিষ্ট সকলকে অগ্রায়ণপত্রের অনুলিপি দিতে হবে। সিলগালাকৃত খামে এসিআর প্রেরণ করতে হবে। টিআরএলকালীন বা চুক্তির মেয়াদ শেষে ওই বছরের জন্য নির্ধারিত সময় পর্যন্ত এসিআর অনুস্বাক্ষর বা প্রতিস্বাক্ষর করা যাবে।
বিরূপ মন্তব্যের ক্ষেত্রে অনুশাসনমালার নির্দেশনা অনুসরণ করতে হবে। অনুবেদনকারী বা প্রতিস্বাক্ষরকারীর যে কেউ মৃত্যুবরণ, কারাগারে আটক, সাময়িকভাবে বরখাস্ত, চাকরি থেকে অপসারিত বা বরখাস্ত বা পদত্যাগ, নিরুদ্দেশ, শারীরিক ও মানসিকভাবে অক্ষম এবং এসিআর দাখিলের জন্য নির্ধারিত সময়ে বিদেশে অবস্থান করলে বিষয়টি উল্লেখ করে অনুবেদনকারীর ক্ষেত্রে প্রতিস্বাক্ষরকারী এবং প্রতিস্বাক্ষরকারীর ক্ষেত্রে অনুবেদনকারীর নিকট এসিআর দাখিল করতে হবে। এক্ষেত্রে সংশ্লিষ্ট অংশে বিষয়টি উল্লেখ করে প্রতিস্বাক্ষরকারী বা অনুস্বাক্ষরকারী এসিআর অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষর করবেন। ইতিপূর্বে বর্ণিত কারণ অনুস্বাক্ষরকারী ও প্রতিস্বাক্ষরকারী উভয়ের ক্ষেত্রে ঘটলে তা নির্ধারিত সময়ের মধ্যে লিখে ড্যাশিয়ার সংরক্ষণকারীকে জানাতে হবে। একান্ত সচিবের এসিআর তার নিয়ন্ত্রণকারী কর্মকর্তা অনুস্বাক্ষর ও প্রতিস্বাক্ষর করবে। সহকারী একান্ত সচিবের এসিআর একান্ত সচিব কর্তৃক অনুস্বাক্ষর এবং তার নিয়ন্ত্রণকারী কর্তৃক প্রতি স্বাক্ষরিত হবে। নিম্নোক্ত সময়ের জন্য এসিআর প্রযোজ্য নয়। বুনিয়াদী ও বিভাগীয় প্রশিক্ষণকাল, ওএসডি কাল বা পদায়নের জন্য ন্যস্তকাল, লিয়েনকাল, সাময়িক বরখাস্তকাল, দেশে বা বিদেশে শিক্ষা ছুটিকাল, মাতৃত্বজনিত ছুটিকাল, অসাধারণ ছুটিকাল, দেশে বা বিদেশে প্রেষণে প্রশিক্ষণ বা অধ্যয়নকাল। আপনাকে ধন্যবাদ।